তোরা ক টাকা মুনিশ করেছিলিস?
300 টাকা কর্তা।
আচ্ছা ঠিক আছে, চটি খুলে হাতে লে।
কেনে কর্তা?
আরে তোরা তোমার মুনিশ, যা বুঝে তাই কর না। আরে ছি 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 ছি। কুল কুল কুল। বলছে তোমরা তোমার মুনিশ। দাঁড়াও, তোমাদের টাকাটাই আগে দিয়ে দিই। এই লাও তোমার 300 টাকা, আর এই লাও তোমার 300 টাকা। এইবার চটিটা খুলে হাতে লাও।
টাকা তো পেয়েছি, যা বলছি তাই কর না।
লাও শুরু করো।
কি?
আরে মারো আমাকে।
কর্তা, আমরা কি মুনিশ খরচ বেশি ফেলেছি?
আরে না না, আমাকে মারার লাগি তো তোমাদেরকে মুনিশ লিয়েছি। লাও লাও শুরু করে দাও, 1 ঘন্টা মারলে ছুটি দিয়ে দাও। মার। সরি সরি সরি, তোর এগুলো হই। লাও ভাই লাও, তাড়াতাড়ি মারো, আমার আবার 10টার সময় প্র্যাকটিক্যাল আছে। কি করে মারছি, জোরে মার না। উফ উফ উফ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে মারো। ও মা গো, এত জোরে কেউ মারে? সরি সরি, ভুল হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
এই যে ভাই, এত মার খাওয়ার পরও রাগ হচ্ছে না। এবার আমি শিওর তুমি প্র্যাকটিক্যাল পাস করবা। চলো, তোমাদের সবাই লোকের জন্য চা করে এনেছি, চা খেয়ে দিয়েছে আরও মারবা। কই এসো, তোমাদের জন্য তো চা করেছি।
হ্যাঁ আসছি।
আরে ভাই, তোমার কি মনে হচ্ছে তুমি প্র্যাকটিক্যালও পাস করবা?
পাস তো করতেই হবে, না হলে এই বয়সে চাকরি চলে গেলে তোমাদেরকে খাওয়াবো কি?
তোমার তো দোষ আছে তো, ছোট্ট কথা হট করে রেগে যাইবা। কি রে ভাই, তোমরা কে আছে কোনো চা খাও?
হ্যাঁ।
ভাই, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ করো ভাই।
ভাই এবার মার খাচ্ছে কেনে?
ও এ কথা ভাই, তাহলে শুনো।
তোমারও আধার কার্ডের নাম ভুল এসছে নাকি?
আরে তুই বল, আমার নাম আশিক না?
হ্যাঁ।
আমার নাম আশিক না, নাম কেটে করে দিয়েছে খাসি। এই খাসিরা।
সাইলেন্ট! মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল তো আমার নাই স্যার।
মোবাইল না তো আধার কার্ড কেন ঠিক করতে এসছেন? যান সরেন।
স্যার, আমার ছেলের নাম্বার দিলে হবে না?
হ্যাঁ হবে, আসে ছেলে নাম্বার আছে, তাদের বলেন।
স্যার, আমি পড়তে জানি না স্যার, এই কাগজের নাম্বারটা লেখা আছে, আপনি পড়ে দেখে নেন না স্যার।
দেখি দেন, চাষার দল সব নাম্বারটাও ঠিক মতো বুঝতে পারে না। লেন লেন, ফিঙ্গার মেটে দেন, ছাপ দেন ছাপ। চাষার দলে সকাল থেকে মাথাটাই খারাপ করে দিল। এই আপনি ওখানে বসছেন কেন? ওঠেন।
শরীরটা খারাপ তো স্যার।
শরীর খারাপ তো এখানে এসছেন কেন? বাড়িতে শুয়ে থাকবেন। স্যার আপনি?
তুমি সাধারণ মানুষের সাথে এইরকম ব্যবহার করো?
স্যার আমার ভুল হয়ে গেছে, একটু রাগ হয়ে গেছিল তো ভুল ভাল বই কি ফেলেছি।
তোমার এই রাগের কারণেই এর আগেও দু তিন জায়গায় ঝামেলা হয়েছে, সেই কমপ্লেনও আমি পেয়েছি। আর আজ তো নিজের চোখেই দেখলাম। তোমার মতো বদমেজাজি লোকের আমার অফিসে কোনো জায়গা নেই। আমার কেবিনে এসে তোমার সাসপেনশন লেটারটা নিয়ে যেও।
স্যার আমার কথাটা একবার শোনেন না স্যার। স্যার
ওর রাগের জন্যই তো চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে। কোনো রকম হাতে পা ধরে শেষবারের মতন চাকরিটা পাওয়া গেছে। ওর কালকে পরীক্ষা, আধ ঘন্টার রাগটা সামালতে পারলে তাহলে চাকরিটা ফিরে পাবে।
আগে বলবেন তো। এই শালা চ।
কি
রাগলে হবে না, এর থেকে কড়া কড়া পরীক্ষা হবে।
ও হ্যাঁ চলো ভাই।
শালা কুঠেকার, চ এবার চটিতে মুখে মারবো।
কি হলো, দাঁড়িয়ে গেলি যে? চলো।
মরার ইচ্ছা হচ্ছে নাকি? দেখতে পাচ্ছ না ট্রেন আসছে?
কি হলো, ট্রেন দাঁড়িয়ে গেল যে?
এ লোক পাগলা নাকি রে? ট্রেনে ট্রেন দাঁড়াবে না, দেখতেছো না লোকজন নামছে?
আমি কি পাগলের বলে পড়লো রে।
এই টিকিট দেখি, টিকিট দেখি। ঠিক আছে, টিকিট দেখি।
টিকিট নাই।
টিকিট নাই শিখে নাই নাম শিগগিরি।
তুই জানিস আমি কে? আমি আর্মি অফিসার।
জয় হিন্দ স্যার। হ্যাঁ আগে বলবেন তো। হেলেন স্যার টিকিট, এসি কামরায় কি 6 নম্বর সিটে বসেন।
ভাই, এই ট্রেন কি ছাড়বে না?
দেখতে পাচ্ছ না ড্রাইভার মুততে গেছে? মুততে আসবে তারপর তো ট্রেন ছাড়বে।
ভাই ভালোভাবে যাবে, লোকের সাথে না ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ো।
আরে না না, ওখানে কোনো ঝামেলা হয় না, শুধু গুলি করা কাজ।
ভাই ট্রেন ছেড়ে দিয়েছে, তুমি ভালোভাবে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমিও ভালোভাবে থাকো, বাই।
বাই ভাই।
আচ্ছা ভাই, তোমাদের ট্রেন এত স্লো যাচ্ছে কেন?
দেখতে পাচ্ছ না স্যার ট্রেন চলছে?
স্যার, কোন পাগলের বলে পড়েছি রে?
ও ভাই আসো, তাহলে আবার ট্রেন চলে আসবে।
হ্যাঁ।
এই পাগলা কোথায় রে?
এই গেট চলো চলো, কি মজা লাগছিল। আমার মনে হয় ও বাড়িতে লুকিয়ে আছে। টুকি টুকি টুকি।
আমি কি পাগলে পাগল পড়েছি রে, এখন আমি স্যারের কাছে মুখ দেখাবো কি করি? না না, আমাকে কিছু একটা করতে হবে।
এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পাগল কথা শুনে তুমি পানিতে ঝাঁপ দিতে যাচ্ছ কেন? আমি ছেলেটাকে বাঁচাতে ফেলেছি।
হ্যাঁ, তুমি সত্যি বলছো ভাই?
হ্যাঁ, তুমি কোনো টেনশন নিও না।
বাঁচালি ভাই, এতগুলি পাগলের মধ্যে একমাত্র তুমি বুদ্ধিমান আছো। এই কই, এই ছেলেটা কই?
ওই দেখো না ওপরে পানিতে ভিজে গেছিল তো, তাই কেসি মেলে দিছি।
এই পাগলা, তুই কি করিস রে?
এই সুরজ, যা বলটা নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
স্যার, পাগলদেরকে ফুটবল খেলাবেন নাকি?
আরে না না, এটা কোনো খেলা না, পাগলদের মাঝে সুস্থ মানুষকে বেছে নেওয়ার পরীক্ষা।
স্যার, বলটা কোথায় রাখবো?
ওইখানটায় রেখে দে। তোমরা সবাই মন দিয়ে শোনো, প্রতি বছরের মতো এই বছরেও আমরা খেলার আয়োজন করেছি। এই খেলার মাধ্যমেই আমরা বেছে নেব তোমাদের মধ্যে কে সুস্থ হয়েছে। খেলার নিয়ম খুবই সোজা, এই বলটা যে গোল দিতে পারবে তাকে আমরা এই পাগলা গারদ থেকে ছেড়ে দেব। কেউ খেঁচামেচা করো না, সবাইকে সুযোগ দেব। তোমরা সবাই দাগের ওপারে যাও। রেডি?
এই গোল হয়নি, গোল হয়নি। মানুষ গোলে ঢুকলে হবে, পাদি মেডি বল গোলে ঢুকা।
স্যার, আমি বুঝে ফেলেছি এদের মধ্যে কে সুস্থ।
কে?
ওই দেখেন, ওই ছেলেটা দেখেন, সবাই বল মারতে গিয়ে হাত পা ভেঙে ফেলিছে, আর ও এত চালাক, লোহার বল বলে একবারও মারলো না।
হ্যাঁ তুমি ঠিক ধরেছ। এই শোন।
আমি?
হ্যাঁ তুই।
বলো।
কংগ্রাচুলেশন, তুই এই খেলায় পাশ করেছি। চ তোকে আজকে বাড়িতে রেখে আসবো।
সত্যি বলছো?
হ্যাঁ, তার আগে একটা কথা বলতিনি, তুই বলটা মারলি নি কেন?
মারবো কি করি, কেউ তো বল তুলতেই পারলো না। আমি কখন থেকে হেড করা লেগে ঘুরছি।
হ্যাঁ, তুই লোহার বল হেড করবি?
হ্যাঁ, হেড করে গোল দিতে বলছে।
স্যার।
হ্যাঁ বলো।
6 নম্বর পেশেন্টকে কোনো রকমে খাওয়ানো যাচ্ছে না।
কেন?
এ স্যার নাকি ওর ভাইয়ের মতো দেখতে, সে নাকি ওকে ছাড়া খাবে না।
আরে টনি, যাও কি খাই দিয়ে আসো।
স্যার আমি?
হ্যাঁ।
ঠিক আছে স্যার।
আপনি আমার সাথে আসুন।